আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার, সবাই দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, 2 in 1 combo pack, তার সাথে হচ্ছে ওয়্যারলেস মাউস। তো শুক্রবার ল্যাপটপ পারচেস করলে আমরা স্পেশাল কিছু গিফট আইটেম দেই, তারই ধারাবাহিকতায় ল্যাপটপের সাথে ওয়্যারলেস মাউস অথবা কম্বো প্যাক পাবেন গিফট আকারে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে, যেখানে refrigerator, laptop bag, wireless mouse এবং 2 in 1 combo pack, যেটাকে RGB combo pack আমরা বলি। তো এই প্রোডাক্টগুলো আপনারা সহকারে শুক্রবারের গিফট আইটেম অথবা 1000 টাকা ক্যাশব্যাক সহকারে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, যেভাবেই নেন না কেন। ভিউয়ার্স, আমরা প্রথম কিছু গিফট আইটেম দেখেছি। তো গিফট আইটেমের পরে আমরা আমাদের কিছু ল্যাপটপে চলে আসি। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, HP EliteBook 745 G6, 840 G6, 830 G6, বেশ কিছু ভেরিয়েন্টের ল্যাপটপ আমাদের স্টকে আছে। তেমনই একটা ল্যাপটপ 745 G6, যেটা Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB রেডনের dedicated graphic, তার সাথে পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স। প্রত্যেকটারই মোটামুটি কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 38,500 এবং 840 G6 33,500, 840 G5 32,500। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1000 টাকা ক্যাশব্যাক অফার, তার সাথে 2 in 1 combo pack অথবা ওয়্যারলেস মাউস আপনারা গিফট আকারে পাবেন। এখানে বেশ কিছু সিরিজের লেনোভো থিঙ্কপ্যাড আছে, বিভিন্ন ভেরিয়েন্ট, বিভিন্ন কনফিগারেশন। মডেলটা হচ্ছে T490, T480, T14s, অনেকগুলো ল্যাপটপ আছে। যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, সবাইকে আমরা রিকমেন্ড করার চেষ্টা করি যে এইচপি ডেলের পাশাপাশি আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রাইস লিস্টে বা প্রায়োরিটি লিস্টে রাখবেন, কারণ এই প্রোডাক্টগুলো আসলেই কোয়ালিটি সম্পন্ন। আমি একটু দেখিয়ে দিচ্ছি একে একে করে। এখানে আছে একটা ল্যাপটপ আছে ওয়ার্ক স্টেশন, যেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের P14, model mention করা হচ্ছে ওয়ার্ক স্টেশন। এটা হচ্ছে Ryzen 7 Pro 4000 series processor, 8 core 16 থ্রেডের প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equivalent, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics. HP Dell যেরকম ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পাওয়া যায়, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের তেমনই একটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 53,500 টাকা। কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। T14s আছে, T14 আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে 840 G7, 845 G7, 840 G8, 845 G8, সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। যদি আমি বলি এগুলো brand new open box condition, আমার মনে হয় ভুল হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। এটা কিন্তু কোয়ান্টিটি আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ডেলেরও কিন্তু আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, আপনারা দেখে শুনে শপে এসে দুই চারটা দেখে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, একদম brand new open box condition, just অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ, 5 ঘন্টা প্লাস বা তার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কেউ যদি মিনিমাম প্রাইজে 10 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, এটা দেখতে পারেন, 430 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। এখানে X1 কার্বনের বেশ কিছু ভেরিয়েন্ট আছে। যদি কেউ একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ চান, তাহলে X1 কার্বনের এই মডেলগুলো দেখতে পারেন। X1 কার্বনের জেনারেশন হচ্ছে 8। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। ThinkPad X1 Carbon Gen 8, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড করা, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজলিউশনের glossy display, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 65,500। আমাদের কাছে X1 carbon কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 42,500। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আরও কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে দুই চারটা দেখে একটা কালেক্ট করতে পারবেন। নেক্সটে একটু মিনিমাম প্রাইজে আমরা লেনোভো থিঙ্কপ্যাড দেখাবো, যেটা হচ্ছে T440s। এগুলো পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকা। Core i5-এর চতুর্থ জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 500 জিবি হচ্ছে হার্ড ড্রাইভ। এখানে ওগুলোর কোয়ান্টিটি আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। এখানে আরো বেশ কিছু ল্যাপটপ আছে। এইচপি এলিট বুকের যদি কেউ 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, সেটা হচ্ছে এখানে দেখতে পারেন 850 G5, Core i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 15.6 inch display. এটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। বিভিন্ন জায়গায় এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন রকমের প্রাইস হয়ে থাকে। ল্যাপটপের কোয়ালিটি, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এখানে আছে HP EliteBook 830 G7, Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD। এখানে আছে 430 G7 এবং HP EliteBook 840 G8, Core i5-এর 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, 845 G7, Ryzen 5 Pro 4000 এবং Ryzen 7 Pro 4000। এগুলোরও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে আপনাদের জন্য। যেহেতু শুক্রবার আমাদের স্পেশাল ভিডিও থাকে বা স্পেশাল গিফট থাকে, শুক্রবার যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 in 1 RGB keyboard mouse পাবেন।
যদি এটা আপনাদের পছন্দ না হয়, ওয়্যারলেস মাউস নিতে পারবেন। এটা মাইক্রোপ্যাকের ওয়্যারলেস মাউস, এটা শুধু গিফট আকারে রেখেছি। এবং এর পাশাপাশি আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন এবং এর সাথে পাবেন 1000 টাকা ক্যাশব্যাক অফার। আর এখানে যে রেফ্রিজারেটর আছে, এটাও আপনারা শপে এসে কিভাবে এই গিফটটা পাওয়া যায় সেটা জেনে বুঝে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। সো যারা শুক্রবার স্পেশাল ডিসকাউন্ট হিসেবে ল্যাপটপ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন, অথবা কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখানে HP 2 in 1 detachable কিছু ল্যাপটপ আছে, যেখানে এইচপি এবং মাইক্রোসফট সারফেসের, যেটার কিবোর্ড অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়। 8 GB RAM, 256 GB SSD, 6 generation, Core i7। এখানে আছে স্যামসাং এর 360 degree convertible, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD। এইচপির আছে, স্যামসাং এর আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো এলিট X2 G4 আছে 55,500, Core i7 8 gen, 8 GB RAM এবং 512 GB SSD, 3K রেজুলেশনের ডিসপ্লে, 13.3 ইঞ্চি। এখানেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। তার পাশাপাশি আছে এইচপির জেডবুক, উপরের পাশে এইচপি জেডবুকের অনেকগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। এখানে মাইক্রোসফট সারফেসের সারফেস প্রো 3 থেকে শুরু করে একদম প্রো 7 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে। লেনোভো থিঙ্কপ্যাডের একদম মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। তেমনই একটা ল্যাপটপ আছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, এটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, মাত্র 58,500 টাকা, Core i7 10 gen। আমাদের কাছে সারফেস বুকও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে ডেলের এক্সপিএস এর বেশ কিছু ল্যাপটপ আছে। এটা হচ্ছে 58,500, Core i7 7 gen, 16 GB, 512 GB, 4K রেজুলেশনের display, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, এটা দেখতে পারেন। এখানে ডেলের এক্সপিএস এর আরেকগুলো ভেরিয়েন্ট আছে, অ্যাপেলের macbook প্রো কালেকশন এবং মাইক্রোসফটের সারফেস কালেকশন। উপরে হচ্ছে গেমিং কালেকশন আছে, আপনারা দেখে শুনে এগুলো সব ভিজিট করে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। নেক্সটের ভিডিওতে আমরা আপনাদেরকে একটু ওপেন বক্স টাইপের ল্যাপটপ দেখাবো, যেগুলো একটু দামি টাইপের হয়ে থাকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।